फूलों का तारों का।
এশিয়ার সবচেয়ে সম্মানজনক চলচ্চিত্র বিষয়ক আয়োজন বুসান ফিল্ম ফেস্টিভ্যালে নির্বাচিত হয়েছে বলিউড কুইন আলিয়া ভাটের নতুন সিনেমা। উৎসবে এশিয়ান প্রজেক্ট মার্কেটের ত্রিশটি প্রকল্পের মধ্যে একটি নির্বাচিত হয়েছে ডিফিকাল্ট ডটার্স শিরোনামের ছবিটি। যদিও এ সিনেমাতে আলিয়া ভাট অভিনয় করেননি, এটি তার প্রযোজনা সংস্থা ইটারনাল সানশাইনের নতুন ছবি। শুধু তাই নয়, সিনেমাটি পরিচালনা করেছেন তার মা ও বর্ষিয়ান অভিনেত্রী সোনি রাজদান। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, অভিনেত্রী আলিয়া ভাট প্রযোজিত সিনেমা ডিফিকাল্ট ডটার্সে বছরের বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এশিয়ান প্রজেক্ট মার্কেটের ত্রিশটি প্রকল্পের মধ্যে একটি হিসেবে নির্বাচিত হয়েছে। ছবিটি পরিচালনা করছেন সনি রাজদান এবং প্রযোজনা করেছেন আলিয়া ও তার বোন Shaheen Bhatt. Difficult Daughters Asia জুড়ে নির্বাচিত প্রকল্পগুলোর মধ্যে একটি, যা বুসানের এশিয়ান প্রজেক্ট মার্কেটে প্রদর্শিত হবে। আলিয়ার ছবিটি ছাড়াও এখানে আরও একটি ভারতীয় ছবি নির্বাচিত হয়েছে। The last of them plagues নামের ছবিটি পরিচালনা করেছেন কুঞ্জিলা মাসিলামানি। ছবিটি প্রযোজনা করেছেন কান চলচ্চিত্র উৎসবে পুরস্কার জয়ী পরিচালক পায়েল কাপাডিয়া ও অভিনেত্রী কানি কুসরুতি। কানি গত বছর বুসান চলচ্চিত্র উৎসবে নিউ কারেন্টস বিভাগের জুরি সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।